Welcome back to my channel. তো আজ আমি চলে এসেছি কলকাতা গড়িয়াতে, গড়িয়া প্রশান্ত পালের বাড়িতে, যেখানে কলকাতার বড় বড় দুর্গা ঠাকুর এখান থেকে ডেলিভারি। আমি কলকাতায় এসেছিলাম দিদি বাড়িতে, তো দিদি বাড়ির এখান থেকে জামাইবাবু বললো যে এখানে সবথেকে বড় ঠাকুর বাড়ি আছে, যেখানে আর কি দুর্গার প্রতিমা তৈরি হয় প্রতি বছর। হাজার হাতের কালী ঠাকুর কিন্তু এখান দিয়েই তৈরি হয়। কলকাতা শহরে যে এত বড় জায়গা, সেই জায়গাটা দেখে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। এটুকুনি নয়, এর থেকে বেশি জায়গা, ভেতরে আরও অনেক জায়গা রয়েছে, যেটা আমি হয়তো ভিড়ের জন্য দেখাতে পারছি না, কিন্তু অনেকটাই জায়গা রয়েছে। যতটা পারছি আমি কভার করার চেষ্টা করছি। এখানে বড় বড় কালী ঠাকুর তৈরি হচ্ছে, ছোট বড় সমস্ত কিছু মিশিয়ে এখানে তৈরি হচ্ছে। কলকাতায় কিন্তু একমাত্র ধরতে গেলে এটাই হচ্ছে গিয়ে সবথেকে বড় ঠাকুর বাড়ি, যেটি প্রশান্ত দা এখানে তৈরি করে থাকে। এরকম প্রায় দশ থেকে পনেরোটা রো রয়েছে, যেই রোতে ভর্তি ভর্তি ঠাকুর রয়েছে, ছোট বড় সমস্ত কিছু মেশানো রয়েছে। দশ বারোটা রো, একটা দুটো না, দশ বারোটা রো রয়েছে যেখানে ভর্তি করে ঠাকুর তৈরি করা আছে। এই দুর্গা প্রতিমাটা দেখতে পাচ্ছ, এই দুর্গা প্রতিমার পুরো যে গয়নার কাজ, সেই পুরো কাজটি কিন্তু মাটি দিয়ে তৈরি, কোনো রকম থার্মোকল বা প্লাস্টিকের কিন্তু তৈরি নয়, এটা শুধুমাত্র মাটি দিয়ে তৈরি এবং এই মাটির তৈরি গয়নার উপরেই কিন্তু রং হবে।
তথ্য বুঝেই আমরা একটা প্রাইজ রাখি।
তৈরি করেন।
তাও ধরুন পঁয়তাল্লিশ বছর।
এর প্রতিষ্ঠাতা সব সবার প্রথম আর কি ঠাকুর তৈরি কর, ওনার নামেই বোধহয় দেখলাম আমি সাইনবোর্ডে, ওনার নাম অনুসারে এই পালবাড়িটা তৈরি হয়েছে, তাই তো?
রাধারমণ রুদ্রপ্রসাদ পাল। হ্যাঁ তো হ্যাঁ চলছে।
ওনার এখন উনি ওনার ছেলে আছেন নাকি?
ওনার ছেলে উনি এই করোনার যে বছর স্টার্টিং হলো সেই বছরই উনি ওই না তার আগের বছরই মারা গেছেন আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। পেরেছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করেছি এই ঠাকুরবাড়ির বিভিন্ন ঠাকুর। এর ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, যেখানে হয়তো ছবিও থাকতে পারে বা অন্য কোনো কিছুও থাকতে পারে। তো আজ আমি এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।